বাবুর্চি বেশি হলে নাকি সে রান্না মুখে দেওয়া যায় না। এনসিপির অবস্থাটাও যেন তেমন। এখানে নেতা বেশি, কর্মী কম, ফলে রাজনীতি কম, নাটক হচ্ছে বেশি। এনসিপির অবস্থা অনেকটা ভার্সিটির ফার্স্ট ইয়ারের উত্তেজিত জুনিয়রদের মতো। ক্লাস শুরুর আগেই আবেগের তাড়নায় তারা ফ্রেন্ডস ফরএভার গ্রুপ খুলে গণহারে অ্যাড দেয়। একটা সেমিস্টার পর দেখা যায় গ্রুপ আছে কিন্তু ফ্রেন্ডস নাই, আর ইয়ার ফাইনালের পর গ্রুপই নাই হয়ে যায়। এনসিপিও যেন সেদিকে এগোচ্ছে। প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। এজন্য ওবায়দুল কাদের ও হাসান মাহমুদের যোগ্য উত্তরসূরি হিসেবে বৃক্ষপ্রেমী সরোয়ার তুষার ও ডার্বি বয় নাসিরুদ্দিন পাটোয়ারি এসেছেন। এই দুজনের কথাবার্তা শুনলে মন চাইবে তাদের এনা পরিবহনে তুলে বোঝে না সে বোঝে না গান ছেড়ে দেয়। এদিকে সার্জিস আলম বিয়ের পর থেকে উধাও হয়ে গেছে। সবচেয়ে চাপে আছে নাহিদ ইসলাম। নাহিদের ইউটিউব সার্চ হিস্ট্রি দেখলে বেরিয়ে আসবে তাসনিম জারার জন্য সারা রাত সে মাইয়ারে মাইয়া তুই অপরাধীরে গান শুনেছে। তবে হিন্দি গানের ভক্ত হলে এটা শুনতে পারে, সোচতা হু কে ও কিতনে মাসুম থে, কেয়া সে কেয়া হো গায়া দেখতে দেখতে। হাসনাতের অবস্থাও খুব একটা ভালো না। ছেলেটা সেভেন সিস্টার্স আলাদা করার কথা বলেছিল, এখন নিজ দলের সিস্টাররা আলাদা হয়ে যাচ্ছে। এতদিন তাসনিম জারা ভালো ছিল, এখন সে যেহেতু এনসিপির সঙ্গে নেই তাই তাকে শাহবাগী ট্যাগ দিয়ে প্রচুর নেকি অর্জন করা যায়। তাছাড়া এখন থেকে আপনারা জানতে পারবেন তাসনিম জারা কেন অযোগ্য, সে জুলাইতে অবদান না রেখেও কিভাবে এনসিপিতে জুড়ে বসেছিল। এনসিপি থেকে তাসনিম জারার পদত্যাগের ফলে দলটা প্রচুর ভোট বঞ্চিত হবে। যে দলে জারা নেই সে দলে জারার উপর ক্রাশ খাওয়া পাবলিকও নেই। জামায়াতের আমির শফিকুর রহমান একজন ডাক্তার, তাসনিম জারাও ডাক্তার, তারপরও জারা জামায়াতে গেল না। কে জানে শফিকুর রহমানের চুমু প্রবণতার কারণেই হয়তো যারা ভয় পেয়েছে। যারা জামায়াত ইসলামীর সঙ্গে জোট করে তাদের ভাঙন লাগে, এতদিন এটাই প্রচলিত ছিল। এনসিপি সেই ধারণাকে ভুল প্রমাণ করেছে। তারা জোট করার আগেই ভাঙন শুরু হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলাম অনেকটা মাল্টিপ্লাগের মতো। এই মাল্টিপ্লাগের ছিদ্রে আগে বিএনপি আওয়ামী লীগও ঢুকেছে, মানে জোট করেছে, পরে স্বার্থ উদ্ধারের পর বেরিয়ে এসে প্রচার করেছে ছিদ্র ভালো কিন্তু মাল্টিপ্লাগ ভালো না, মানে জোট ভালো কিন্তু জামায়াত ভালো না। গুঞ্জন আছে জামায়াতের সাথে জোট করে সরকার গঠন করতে পারলে প্রধানমন্ত্রী হবে নাহিদ ইসলাম। ব্যাপারটা গাছে কাঁঠাল গোফে তেলের মতো না, কাঁঠালের সিজন আসার আগেই গোফে তেল দিয়ে বসে থাকার মতো। এনসিপি আর জামায়াতের এসব নাটক দেখতে দেশনেতা আর জেবু পপকর্ন নিয়ে বসেছে। বিড়াল যদি নির্বাচনে দাঁড়াতে পারত তাহলে এনসিপির কিছু নেতাদের চেয়ে জেবু বেশি ভোট পেত। যারা এবারে শীতেও বিয়ে বঞ্চিত হচ্ছে তারা মিলেও যদি একটা দল গঠন করে সে দলটা এনসিপির চেয়ে ভালো করতে পারে। এদিকে চলতি বিপিএল এর এনসিপি হল নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালীর তাসনিম জারা হল খালেদ মাহমুদ সুজন। বল দেওয়া হয়নি তাই সুজন পদত্যাগ করেছিল। দুই ম্যাচের দুটাতেই হেরে নোয়াখালীর কপালেও এনসিপির মতো অমাবস্যার অন্ধকার দেখা যাচ্ছে। শেষ করা যাক জামাত এনসিপি জোট দিয়ে। তারা জোট করলে দাঁড়িপাল্লা নাকি শাপলা কলি কোন প্রতীকে নির্বাচন করবে তা নিয়ে ধোঁয়াশা আছে। এই দুইটা প্রতীক ছেড়ে তারা হারিকেন কিংবা মূলা প্রতীক বেছে নিতে পারে, কেননা দিন শেষে জামায়াতের হাতে হারিকেন আর এনসিপির হাতে মূলা থাকবে। এদিকে বাংলাদেশে এসব দেখে পশ্চিমবঙ্গের মিডিয়া প্রচার করতে পারে বাংলাদেশে জোর করে সবাইকে জামায়াত বানানো হচ্ছে। সব সমস্যার একটা সমাধান আছে। প্রথম আলো আর ডেইলি স্টারের ওপর দোষ চাপিয়ে ঘুমিয়ে পড়ুন।